দেখুন, এটি কত বড় একটি স্ক্যাম বা প্রতারণা। সাধারণ বিনিয়োগকারীদের কিন্তু আসলে এটা বোঝার কথা নয়, তাদের এটা ধরতে পারার কথাও নয়, একেবারে অভিজ্ঞ না হলে। প্রিয় দর্শক, শেয়ার মার্কেটে অনেক প্রতারণা হয়, অনেক বড় ধরনের স্ক্যাম হয়। এটা যেমন ভারতের মার্কেটেও হয়, বাংলাদেশের মার্কেটেও হয়। তবে বাংলাদেশের মার্কেটে স্ক্যাম বা প্রতারণার হার একটু বেশি। আপনাদেরকে শেয়ার মার্কেটে শেখাবার পাশাপাশি আমি চেষ্টা করি বিভিন্ন ধরনের প্রতারণা এবং স্ক্যাম সম্পর্কে আপনাদেরকে সতর্ক করতে। আজকের ভিডিওতেও তেমনি একটি জনপ্রিয় স্ক্যাম বা প্রতারণা নিয়ে আপনাদেরকে জানাবার বা বোঝাবার চেষ্টা করব। শেয়ার মার্কেটে সফল হতে গেলে আপনাকে অবশ্যই শেয়ার মার্কেটের বেসিক সম্পর্কে একটি ক্লিয়ার কাট ধারণা রাখতে হবে। যদি শেয়ার মার্কেটের বেসিক সম্পর্কে আপনার ক্লিয়ার কাট ধারণা না থাকে, তাহলে শেয়ার মার্কেট থেকে আপনি সফলতার আশা করতে পারেন না। যারা একদমই নতুন, শেয়ার মার্কেটের বেসিক সম্পর্কে একদমই ধারণা নেই কিংবা শেয়ার মার্কেট সম্পর্কে নানা রকম প্রশ্ন মাথার মধ্যে ঘুরপাক খায়, তাদের জন্য আমি একটি কোর্স তৈরি করেছি। কোর্সটি হলো share market A to Z basic course. আমি এটুকু অন্তত বলতে পারি, এই কোর্সটি করার পর শেয়ার মার্কেটের বেসিক সম্পর্কে আপনার একটি ক্লিয়ার ধারণার জন্ম নেবে। যারা এই কোর্সটি ক্রয় করতে আগ্রহী তারা আমার হোয়াটসঅ্যাপ না এই ভিডিওতে দেয়া অথবা ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি কোর্সটির দাম রেখেছি মাত্র পাঁচশত টাকা। যোগাযোগ করার পর আপনাদেরকে আমি কোর্সটি ক্রয় করার পরবর্তী প্রক্রিয়া জানিয়ে দেব। প্রিয় দর্শক, যে স্ক্যাম বা প্রতারণাটি নিয়ে আমি আলোচনা করছি সেটি হলো, দেখুন, দেখা যায় কখনো কখনো কোনো কোনো কোম্পানি তাদের যে কোয়ার্টারলি স্টেটমেন্ট আছে সেই স্টেটমেন্টে দেখা যায় তাদের হঠাৎ করে তাদের আয় বাড়িয়ে দেখায়। একটি অথবা দুটি কোয়ার্টারে তারা তাদেরকে আয় বাড়িয়ে দেখায়। এই আয়টি এমনভাবে বাড়িয়ে দেখায় যেন মনে হবে যে কোম্পানির আয় বা ইনকাম বা বিক্রি বাড়ছে। আর এটি দেখানোর ফলে যেটি হয় সেটি সাধারণ বিনিয়োগকারীদের মাঝে একটি প্রভাব তৈরি হয়। সাধারণ বিনিয়োগকারীরা মনে করতে শুরু করে যেহেতু ওই কোম্পানিটির আয় বাড়ছে সেহেতু কোম্পানিটি ভালো ব্যবসা করছে, আর যেহেতু ভালো ব্যবসা করছে ভবিষ্যতে এই কোম্পানিটি ভালো গ্রো করবে বা গ্রোথ হওয়ার সম্ভাবনা আছে। এটা মনে করার ফলে যেটা হয় যে এই যে সাধারণ বিনিয়োগকারীরা ধীরে ধীরে এই শেয়ারটির প্রতি আগ্রহী হওয়া শুরু করে এবং শেয়ারটি কেনা শুরু করে দেয়। এখন দেখুন, শেয়ার যখন একজন দুজন করে এরকম কেনা শুরু করে তখন কি হয়, ক্রমাগতভাবে শেয়ারের দাম বাড়তে থাকে। কারণ এই যে একজনের দেখা দেখি অন্যজন ক্রয় করে কিংবা কোথাও আলোচনা শোনে, এই আলোচনা শোনার ফলে তাদের মধ্যে বা সাধারণ বিনিয়োগকারীদের মধ্যে একটি হার্ড মানসিকতা তৈরি হয়, অর্থাৎ দলবদ্ধ মানসিকতার তৈরি হয়। অর্থাৎ একজনের দেখা দেখি আর একজনে ক্রয় করে, একজনের কথা শুনে আর একজনে ক্রয় করে। এভাবে দলে দলে ক্রয় করার ফলে একটা সময় শেয়ারটির দাম হঠাৎ করেই বেড়ে যায়, রাইজ করে।
আর এটা হওয়াই স্বাভাবিক। কোনো শেয়ারের উপর যখন অনেক সংখ্যক ক্রেতা ঝাঁপিয়ে পড়ে তখন সেই শেয়ারটির দাম বাড়বে, এটাই স্বাভাবিক। আর তখন কি ঘটে দেখুন, যখন এরকম শেয়ারের দাম বেড়ে ঊর্ধ্বমুখী হয়ে যায় তখন এই কোম্পানির যে ডিরেক্টররা আছেন বা মালিক পক্ষ আছেন তারা কি করে, তারা চড়া দামে তখন তাদের হাতে থাকা শেয়ারগুলোকে তারা সেল করে। যে শেয়ারের দাম ছিল দশ টাকা, সেই শেয়ারের দাম যদি একশত টাকা উঠে যায় তখন তারা তাদের হাতে থাকা শেয়ারগুলো সেল করে এবং সেল করে প্রচুর পরিমাণে টাকা তারা হাতিয়ে নেয়। এখানেই কিন্তু শেষ নয়, যখন তাদের হাতে থাকা শেয়ারগুলো তারা বিক্রি করা হয়ে যায় তখন তারা কি করে, তখন তারা পরবর্তী যে কোয়ার্টার আসে সেই কোয়ার্টারে আবার তারা তাদের কোম্পানির আয় কমিয়ে দেখায় অথবা স্বাভাবিক আয় দেখায়। আগে যেটা বাড়িয়ে দেখিয়েছিল, অতিরিক্ত দেখিয়েছিল, এখন আর সেটা না দেখিয়ে তারা স্বাভাবিক আয় দেখায়। এর ফলে কি হয় দেখেন, এভাবে এক কোয়ার্টার দু কোয়ার্টার যাবার পর আবার কিন্তু এই যে তাদের ইনকাম যে কমছে এটা দেখার পর সাধারণ বিনিয়োগকারীদের মধ্যে কিন্তু আবার একটি নেগেটিভ ধারণা তৈরি হয় এবং এই ধারণার প্রভাবে আবার তারা এই হার্ড মেন্টালিটির শিকার হয় এবং হার্ড মেন্টালিটির শিকার হয়ে আবার কিন্তু তারা দলে দলে এই শেয়ারটি বিক্রি করা শুরু করে। আর যখনই এই শেয়ারটি বিক্রি করা শুরু করে তখন কিন্তু এই শেয়ারটির দাম ক্রাশ করে, নিচের দিকে চলে আসে। খেয়াল করে দেখবেন কত বড় ধরনের সাধারণ বিনিয়োগকারীদের সাথে একটি প্রতারণা করা হয়। যখন এই শেয়ারটির দাম নিচের দিকে আবার চলে আসে, পতন একেবারে নিম্নমুখী হয়ে যায়, তখন কিন্তু তারা এই যে ডিরেক্টররা তারা চড়া দামে যে শেয়ার সেল করেছিলেন সেই শেয়ারগুলোই কিন্তু তারা আবার কম দামে ক্রয় করেন। কম দামে ক্রয় করে তারা তাদের মালিকানা বজায় রাখেন। প্রিয় দর্শক, এই যে চক্র বা সাইকেলটি, এর মাঝে কিন্তু এই মালিক পক্ষ বা অর্থাৎ অসাধু মালিক পক্ষ একটি বড় রকমের টাকা তারা কিন্তু বাজার থেকে সাধারণ বিনিয়োগকারীদের পকেট থেকে তারা হাতিয়ে নিয়েছেন। দেখুন, এটি কত বড় একটি স্কাম বা প্রতারণা। সাধারণ বিনিয়োগকারীদের কিন্তু আসলে এটা বোঝার কথা নয়, তাদের এটা ধরতে পারার কথাও নয়, একেবারে অভিজ্ঞ না হলে। প্রিয় দর্শক, অত্যন্ত দুঃখের বিষয় হচ্ছে আপনাকে, আমাকে, অর্থাৎ আমাদের মতো সাধারণ বিনিয়োগকারীদেরকে নিয়ে কিন্তু এরকম স্কাম হর হামেশাই শেয়ার মার্কেটে হচ্ছে। এখন হয়তো আপনারা বলতে পারেন যে আপনি তো এতক্ষণ সমস্যাটি আমাদের কাছে বললেন, তাহলে এ থেকে বাঁচার উপায় কি? হ্যাঁ, সেটি নিয়েও আমি আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করছি। দেখুন, আপনারা কখনোই এই স্কাম থেকে যদি বাঁচতে হয় তাহলে যেটা করবেন, কখনোই এক কোয়ার্টার কিংবা দুই কোয়ার্টার কিংবা তিন কোয়ার্টারের কোনো ইনকাম দেখে আপনারা সিদ্ধান্ত নেবেন না। এবং আমি বলবো, কখনো আপনি এক বছরের এক বছরের কোনো কোম্পানির আয় বা ইনকাম দেখে কখনো আপনি সিদ্ধান্ত নেবেন না। যদি আপনাকে শেয়ারটি কেনার সিদ্ধান্ত নিতে হয়, নিশ্চিতভাবে আপনি ওই কোম্পানিটির বিগত পাঁচ বছরের ডেটা বিশ্লেষণ করবেন যে বিগত পাঁচ বছর ওই কোম্পানিটির ইনকাম কেমন ছিল, এই ইনকামটি ক্রমাগত বাড়ছে কিনা। যদি দেখেন হঠাৎ করে ইনকামটি বাড়ছে, যে এটা স্ক্যামও হতে পারে, আবার অন্য কোনো কারণে হঠাৎ করে এক বছরের জন্য ইনকাম বেড়ে যেতে পারে। এটির উপর রিলাই করলে বা এটির উপর ডিপেন্ড করলে কিন্তু আপনি দীর্ঘমেয়াদে ক্ষতিগ্রস্ত হতে পারেন।
সুতরাং এই স্ক্যাম থেকে বাঁচার এক নাম্বার পথটি হলো, কখনোই আপনি হঠাৎ করে কোনো কোম্পানির কোনো কোয়ার্টার স্টেটমেন্টে তাদের ইনকাম বেড়ে গেছে এরকম যদি আপনি দেখেন, তাহলে মনের ভুলেও ওই শেয়ারটি কেনার সিদ্ধান্ত গ্রহণ করবেন না। হ্যাঁ, ওটিকে আপনি অবশ্যই ওয়াচ লিস্টে রাখতে পারেন। এই স্ক্যাম থেকে বাঁচার দুই নাম্বার যে উপায় সেটি হলো, আপনি সবসময় কোনো শেয়ার কেনার সময় তার ব্যবসা মূল্যায়ন করবেন, অর্থাৎ তার বিজনেসকে স্টাডি করবেন, তার বিজনেসটি কী, এই বিজনেসটি বর্তমানে কেমন আছে, তার যে পণ্যটি বা তার যে সার্ভিসটি এর ফিউচার কেমন, এর প্রতিযোগিতা কেমন, প্রতিযোগিতায় এই কোম্পানি কোন অবস্থানে আছে, অর্থাৎ একটি ফিউচারিস্টিক আপনি মূল্যায়ন করার চেষ্টা করবেন যে সহসা কোনো প্রতিদ্বন্দ্বী এসে বা কোনো বিকল্প পণ্য এসে এর এই মার্কেটটি দখল করতে পারবে কিনা, অথবা এই কোম্পানিটি মার্কেটের পজিশন কোথায়, সে কি মার্কেট লিডার কিনা বা মার্কেটের টপ টেন কোম্পানি কিনা, এগুলো মূল্যায়ন করার চেষ্টা করবেন একটা শেয়ার কেনার ক্ষেত্রে। তাহলে আপনি অনেকটাই এ ধরনের স্ক্যাম থেকে সেফ গার্ড পাবেন। আর এ ধরনের ব্যবসা এ ধরনের স্ক্যাম বা প্রতারণা থেকে বাঁচার তিন নাম্বার যে কার্যকরী উপায় সেটি হলো, সবসময় চেষ্টা করবেন যেসব কোম্পানির সুনাম আছে, অর্থাৎ যেসব কোম্পানি দশকের পর দশক ধরে ব্যবসা করে আসছে, মার্কেটে তাদের একটি সুনাম আছে, তাদের একটি ব্র্যান্ড ভ্যালু আছে, তাদের একটি ট্রাস্টের মোডস আছে, সেসব কোম্পানিকে আপনি সিলেক্ট করবেন। কোনো অনামী কোম্পানিকে সচরাচর আপনি সিলেক্ট করবেন না। কারণ দেখুন, যারা দশকের পর দশক ধরে যেসব কোম্পানি সুনামের সাথে ব্যবসা করছে তারা কখনো তাদের সুনামের সাথে আপোষ করবে না, এতে কোনো সন্দেহ নেই। দেখুন, আপনি যতই বলেন না কেন, স্কয়ার ফার্মাসিউটিক্যালস কোম্পানির মালিক পক্ষ কখনোই সাধারণ বিনিয়োগকারীদের সাথে এরকম প্রতারণার সহজে আশ্রয় গ্রহণ করবে না। আমি এটি উদাহরণ হিসেবে বললাম, কোনো শেয়ার আমি আপনাদেরকে সাজেস্ট করছি না। সুতরাং সবসময় ওই ধরনের শেয়ারের প্রতি আপনি নজর দিবেন as a long term investor হিসেবে, যার বাজারে দারুণ একটি সুনাম আছে, একটি ব্র্যান্ড আছে, একটি ট্রাস্ট মোডস আছে। কেবলমাত্র এই পদ্ধতিগুলো অবলম্বন করেই আপনি এ ধরনের বহু প্রতারণার হাত থেকে বেঁচে যেতে পারেন। প্রিয় দর্শক, আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে আপনারা বিনিয়োগ বিষয়, ইনভেস্টমেন্ট বিষয়ে যে কোনো প্রশ্ন আমাকে করতে পারেন। আমি আপ্রাণ চেষ্টা করব আপনাদের প্রশ্নগুলো উত্তর দেবার। তবে যেহেতু আমি ট্রেডার নই এবং ট্রেডিং নিয়ে বিজনেস করি না, সেহেতু ট্রেডিং নিয়ে আমাকে কোনো প্রশ্ন করবেন না। আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। যদি উপকারে এসে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমার ভিডিওতে লাইক এবং কমেন্ট করুন। আপনাদের লাইক এবং কমেন্ট আমাকে মোটিভেট করে এ ধরনের গবেষণাধর্মী ভিডিও নিয়ে আসার জন্য। প্রিয় দর্শক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ।